হে everyone, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি, আমি আমার বোন আর আমার বরমশাই, আমরা তিনজন চলে এসেছি একটা খুবই সুন্দর জায়গাতে। তো তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। হ্যাঁ অবশ্যই বেল আইকনটি তো অবশ্যই প্রেস করতে হবে অল, তাতে আমার নতুনত্ব ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ প্লেসটা কোথায় আছি? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে প্রচুর রোদ তো, তাই এই ছাতাটা নিয়ে আছি, আর ওরা আগে চলে গেছে। জায়গাটা দেখো কোথায় এসছি আমরা, আর রোডের অবস্থা দেখো, ওরা সব আগে চলে গেছে আর আমি পিছনে আছি। ওই দেখো ওখানে তোমাদের দাদা আর আমার বোন আগে চলে গেছে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এই পাশে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, এটা একটা কেমিক্যাল ফ্যাক্টরি। আর এই দেখো, আরেকটু আগে যেতে হবে আমাদের। দেখো কোথায় চলে এসেছি, খুব সুন্দর প্লেসটা। এখানে আমরা কিছু ভিডিও শুট করব, তো তোমরা তো নিশ্চয়ই দেখতে পারবে। আমরা এখন গাড়িতে আছি, সেই লোকেশনটা ছেড়ে দিলাম because ওখানে মানে ভাবছিলাম করবো কিন্তু প্রচুর রোদ, আর তারপর হচ্ছে ওখানে আশেপাশে অনেক নোংরা পড়েছিল, তো ওই জায়গাটা ছেড়ে আমরা চলে আসলাম। এখন অন্য লোকেশনে যাচ্ছি, বাট লোকেশনগুলো এখানে সবকটাই সুন্দর।
ভিউগুলো দেখাও।
আজকে আমরা দু বোন শুট করব, শুট
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দু বোন শর্ট ভিডিও শুট করব। আর আমার বড়মশাই আছে এখানে পাশে, হিরো আমাদের দাদা।
পিছলা খাবে আমরা।
দেখো গাইস, আমরা এখন জঙ্গলে চলে এসেছি। দেখো পুরো জঙ্গল, কোথায় চলে এসেছি দেখো। অ্যাকচুয়ালি এখানকার রাস্তাটা ভালো না বেশি।
চলো এবার কোন দিকে?
এই ওগুলো কি জিন্সের প্যান্ট?
হুম,
কালার করে দেখো, ওখানে জিন্সের প্যান্ট শুকাতে দিয়েছে।
এই
আমি
সোজা সোজা চলো।
বিদ্যাসমাধি যাবে?
এই দেখো এই রোডটা, আর এখানে নাকি অনেক পাহাড় ছিল।
পাহাড় ভেঙে এখন বিল্ডিং বানিয়েছে, ফ্যাক্টরি বানিয়েছে।
হ্যাঁ পাহাড় ভেঙে এসব জায়গাটায় এই খোলা মাঠ দেখতে পাচ্ছ, এখানে সব পাহাড়গুলো ছিল।
হ্যাঁ,
রাস্তা নেই, শেষ।
এ ভাই রাস্তাও শেষ করে ফেলছে।
খতম হো গয়া রোড, ইধর সে না, এদের কিধর সে, ইধর সে।
হ্যাঁ, এইখান থেকে
বলতে সামনের মাঠ।
ওগুলো কি রে? বাফেলো, বাফেলো
মেরে ভাই কা।
এগুলো সব বাফেলো।
দেখো এখানে পাহাড় আছে, এই পাহাড় দেখা যাচ্ছে। দেখো আমরা এখন এই লোকেশনটা শুট করব।
হ্যাঁ, এখানে লোকেশন ভালো, দেখি লোকেশন আসছে ভালো।
হ্যাঁ, এই লোকেশনটা এখন আমরা শুট করব। আমরা অনেক প্লেসে গেছি, বাট কি বলতো, আমার বোন তো অনেক বছর পরে এসছে ও বলছে, আর আমি তো এখানে বিয়ের পর তো চলে গেছি, আর এদিকে আসা হয় না আমার। ওই আমাদেরকে নিয়ে এসছে যে এই লোকেশনগুলো ভালো, বাট এসে দেখি যে অ্যাকচুয়ালি এগুলো পাহাড়ি এলাকা না, সব নতুন ফ্যাক্টরি বগেরা বানাচ্ছে। তো যত গ্রিনারি প্লেস ছিল, গাছপালা
এখানে দেখুন, দেখো মাল
গাছপালা সব ছিল, ওগুলো সব জ্বালিয়ে দিয়েছে। তো কি করব, আমরা এই প্লেসটাই চুজ করলাম এখন আপাতত।
এদিকে দেখো, এখানে।
তো আমরা এখানে এখন শ্যুট করব। তো তোমরা প্লিজ ভ্লগটা শেয়ার করে দিও, আর শর্ট ভিডিও তো অবশ্যই দেখবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভ্লগে। Bye, say bye to everyone.
Bye.
এই তুমি বাই বলে দাও।